আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। চলে এসেছি সোনিয়া ইসলাম মনি আরেকটি ব্লগ নিয়ে। আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন বন্ধুরা। আমার প্রিয় বন্ধুরা, আমার কলিজার টুকরা আপুরা ভাইয়ারা ভাবছেন যে আপু ওয়াশিং মেশিন থাকতেও কেন আপু গরম পানি করছে। এটা হচ্ছে আমার টুকিটাকি নর্মাল কাপড় চোপড়, আমার শ্বশুরের চাদর, এগুলো আমি নর্মাল জিনিসগুলো ওয়াশিং মেশিনেই ওয়াশ করে থাকি। বাট ওয়াশিং মেশিনে এগুলো সুন্দর পরিষ্কার হয় মাশাআল্লাহ। কিন্তু আমি আজকে হাতে এই চা এইগুলো ধুবো, কারণ হচ্ছে ওয়াশিং মেশিনে এর আগে দিয়েছিলাম, অনেক সুন্দর পরিষ্কার হয়, বাট সমস্যা হচ্ছে যে রিংসগুলা ফেটে যায়, আবার দেখা যায় মেশিনেরও অনেক প্রবলেম হয় এতে। অনেকে বলে দেখায় ভিডিও করে, আমি দেখেছি যে এটা সমস্যা নেই, দেখেন আমি ধুয়ে দেখাচ্ছি, আসলে কিন্তু তা না, রিংসগুলোও হালকা হয়ে যায়, ফেটে যায় আস্তে আস্তে ওয়াশিংয়ের সময়, আর মেশিনেরও এতে অনেক বেশি ক্ষতি হয়ে যায়। যারা যারা ওয়াশিং মেশিন ইউজ করে সবাই কম বেশি জানে, তারপর যারা নতুন আপুরা আছে তাদের জন্য আর কি টিপসটা, যে একটু কষ্ট করে হলেও এসব পর্দাগুলো হাতেও ধুয়ে হাতেই ধুয়ে নেওয়াটা বেটার আর কি। কারণ হচ্ছে বন্ধুরা, মেশিনের ভিতরে যে যে পোর্শনটা থাকে, ওই যে রিংসগুলো আছে, পর্দার রিংসগুলো, এগুলোর সাথে বাড়ি খেতে খেতে একসময় এগুলো ট্যাপ হয়ে যায়, এগুলো ট্যাপ হয়ে যায়, এগুলো ট্যাপ হলে মেশিনের কার্যকারিতা কমে যায়, আর প্লাস হচ্ছে ওটারও ক্ষতি হয়, পর্দারও ক্ষতি হয়, পর্দার যে রিংসগুলো, রিংসগুলোরও অনেক ক্ষতি হয়। আমি হাতে কেচে নিব, আমি হালকা একটু গরম পানি মিক্স করে নিচ্ছি, কারণ হচ্ছে শীতের দিন তো অনেক বেশি ময়লা হয়ে যায় কাপড় চোপড়, তাই হালকা একটু গরম পানি দিয়ে নিলে ভালো হয়, পরিষ্কারটা ভালো হয়। হালকা একটু গরম পানি মিক্স করে নিলে, ভিজিয়ে রাখলে কিছুক্ষণ ময়লাটা একদম নরম হয়ে যাবে, আর ধোয়ার সাথে সাথে ইনশাল্লাহ পরিষ্কার হয়ে যাবে। তাই আজকে ওয়াশিং মেশিন রেখেও অনেকে বলতে পারে আপু মেশিন রেখে কেন হাতে কষ্ট করে কাপড় ধুচ্ছ, আসলে কাপড় ধুইতে আমার খুবই কষ্ট লাগে, এজন্যই আপনাদের ভাইয়ারা মেশিনটা কিনে দিয়েছে। বাট আমি কিছু কিছু কাপড় আছে হাতে না ধুইলে হয় না, যতই মেশিন থাকুক। যেমন এই যে পর্দা, আরও কিছু কাপড় আছে যেগুলো হাতে না ধুইলে কাপড় নষ্ট হয়ে যায়। আর আমার এখানে এত ময়লা হয় কি বলবো, মেশিন ফেল। তাই আজকে পর্দাগুলো হাতেই ধুয়ে নিব। বন্ধুরা দেখুন কত কষ্ট, আহারে সংসার, সংসার জীবন এত কষ্ট, ছোটবেলা তো ভাবতেও পারিনি কখনো। এখন এই যে এখন পর্দাগুলো ভিজাই নিছি, এখন নিচে যাব কিছু সদাই টদাই আনতে, এনে তারপরে বাকি কাজগুলো সারবো। এটা ততক্ষণ ভিজতে থাকুক। হুম কি নিচে যাচ্ছ? আমরা একটু নিচে যাচ্ছি। ঠিক আছে, চলো চলো। হ্যাঁ নাও, এটা নাও, একটা নাও,
আমি এইগুলা
খুলো, খুইলা নাও একটু। হ্যাঁ
আমি এইগুলা নেবো মা।
সারামণি কি নেবে?
আমি এইগুলা, আমি এগুলো,
এটা দেখি একটু কি নিয়েছো দেখাও।
আমিও এইগুলা, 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 এইগুলা বাদামি।
আর তুমি? আচ্ছা ঠিক আছে, কি কি নিলা দেখি দোনোজনে।
আমি এইটা নেব।
তারে তুরে বড়া সরা
এদিকে কি লেখা?
এদিক থেকে যে একটা চকলেট, আর এটা দুইটা।
একটা এটা।
হুম হুম। আর এখানে বসিয়ে দিয়েছি বন্ধুরা সবজি। আমার শীতের দিনে সবজি খেতে খুব ভালো লাগে, স্পেশালি মিক্সড ভেজিটেবল যেটা। আর তারপরে রান্না করব ইলিশ মাছ। ইলিশ মাছ দিয়ে আর সিম দিয়ে, তারপরে ডাল। আজকে এগুলোই রান্না, টুকিটাকি রান্না। আর এখানে বন্ধুরা রাইস কুকারে ভাতটা হয়ে গিয়েছে, দেখি। ও হ্যাঁ, খুব সুন্দরভাবে রাইস কুকারে ভাতটা হয়ে গিয়েছে বন্ধুরা। রাইস কুকারের ভাতটা খেতেও খুবই ভালো লাগে, এটাও একদিন দেখিয়ে দিব ইনশাল্লাহ। আর এখানে হচ্ছে ইলিশ দিয়ে সিম কেটে রেখেছিলাম, সিম দিয়ে রান্না করবো। আর ওখানে ভাজিটাও হয়ে গিয়েছে। এখানে সানজামণি পড়াশোনা করছে, আমার মেয়ের পরীক্ষা। অবশ্যই অবশ্যই সবাই দোয়া করবেন আমার মেয়ের জন্য, প্লিজ একটু মনোযোগ দিয়ে পড়াশোনা করাবো, ঠিক আছে?
হুম।
সো বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ। খেয়ে দেয়ে দুপুরে মেয়েরাও শুয়ে পড়েছে। তো আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। টাটা।